আজকে মামা ঘরে যে আমার সঙ্গে এরকম এরকম হবে বলে ভাবতেই পারি নাই। চলো ভিডিওটা শুরু করা যাক। এখন আমি চলে যাচ্ছি দিদির কাছে পটালিতে। আলুতলায় বাস আসেনি দেখে এদিক সেদিক ক্যামেরাটা ঘোরাতে লেগে গেলাম। তারপরে দিদির কাছে পটাটা নিয়ে নিলাম। তারপর দেখি আমার বড় দাদা বিশাল হাসি দিচ্ছে। আমার মেজো দাদা আর একটা দিদির কাছে ফোঁটা নিয়ে নিল। তারপরে আমিও দিদির কাছে ফোঁটাটা নিয়ে নিলাম, দিয়ে মিষ্টিটা খেয়ে নিলাম। তারপরে গরু খুঁটানা দেখতে চলে গেলাম।
को जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है? ये रेलवे की हड़ताल कब खत्म होगी?
তারপর একটা দাদার সঙ্গে দেখা হয়ে গেল। তারপর দেখি এই দাদাটা উনান করছে। সব কিছু দেখা হয়ে যেতে এখন আমি বাড়ি চলে যাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবে।